দুই হাজার পঁচিশ সালের নতুন Royal Enfield Hunter three fifty officially ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে। নতুন এই আপডেটেড ভার্সনটিতে কি আছে আর এখন কি পুরনো মডেলটি প্রি বুকিং দেওয়া ঠিক হবে কিনা, এই সম্পর্কে জানতে ভিডিওটি দেখুন। দুই হাজার পঁচিশ মডেলে যুক্ত হয়েছে বেশ কিছু আধুনিক সুবিধা। নতুন এলইডি হেডলাইট, ট্রিপার ন্যাভিগেশন যা টপ ভ্যারিয়েন্টের স্ট্যান্ডার্ড, টাইপ সি, সাতাইশ ওয়াট ফাস্ট চার্জার, স্লিপ ও assist clutch, dual rate rear suspension, নতুন সিট ফোম ও হ্যান্ডেল বার ডিজাইন। এতে রয়েছে তিনশো উনপঞ্চাশ সিসির সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, যেটি আগের মতোই বিশ হর্স পাওয়ার ও সাতাইশ নিউটন মিটার টর্ক উৎপন্ন করে। ভারতে এই বাইকের দাম দেড় লাখ থেকে এক লাখ বিরাশি হাজার রুপি। বেস ভ্যারিয়েন্টের দাম না বাড়লেও ইন্ডিয়াতে মিড ও টপ ভেরিয়েন্টের দাম বাড়ানো হয়েছে। যেহেতু বেস ভ্যারিয়েন্টটি আমাদের এখানে পাওয়া যায় না, তাই আশা করা যাচ্ছে আমাদের দেশে আসলেও হান্টারের দাম বৃদ্ধি পাবে। এখন আসি আসল প্রসঙ্গে। অনেকেই ভাবছেন আগের মডেলটি কিনবেন নাকি নতুনটির জন্য অপেক্ষা করবেন। রয়্যাল এনফিল্ড অফিসিয়ালি বাংলাদেশে তাদের যাত্রা শুরু করে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে। নতুন এই হান্টার থ্রি ফিফটি কবে আমাদের দেশে অ্যাভেলেবেল হবে এই সম্পর্কে রয়্যাল এনফিল্ড বাংলাদেশ অফিসিয়ালি কোনো বিবৃতি দেয়নি। তারা তাদের ওয়েবসাইটে এখনও পুরনো মডেলটি বুকিং নিচ্ছে। আমি নিজেও কয়েকদিন আগে তাদের পুরনো মডেলটি প্রি বুকিং দিয়েছি। তবে আপনার হাতে যদি সময় থাকে এবং আপনি আরও আধুনিক ফিচার সহ একটি বাইক পেতে চান, তাহলে অপেক্ষা করাই শ্রেয়। আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন? এখনই পুরনো মডেলটি নিচ্ছেন নাকি নতুনটির জন্য অপেক্ষা করবেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ রাইড সেফ।